আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। যারা খাদ্য অধিদপ্তরে আবেদন করছিলেন তাদের জন্য এই ভিডিওটা। আপনারা কিন্তু ভিডিওটা যদি দেখতে পারেন, আপনারা কিন্তু সব কিছু, আপনি কিভাবে পরীক্ষা দিবেন, আপনার পরীক্ষার যে বিষয়াদি, কই কই থেকে প্রশ্ন আসবে, কমন প্রশ্ন কোনগুলো পাবেন, সব কিছু কিন্তু এই ভিডিওতেই পাবেন। ওই জন্য আপনাকে ভিডিওটা A to Z ধৈর্য ধরে দেখতে হবে, তাহলে কিন্তু আপনি প্রসেসটা জানতে পারবেন। এখানে কিন্তু আপনি যদি এই ভিডিওটা দেখেন, আশা করি আপনি 100% একটা ভালো কমনলি কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। তো আমরা এখান থেকে প্রথমেই দেখব যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার খাদ্য অধিদপ্তর সংস্থাপনা শাখা প্রশাসন বিভাগ, এখানে যে দেওয়া আছে DG FOOD থেকে। তো খাদ্য অধিদপ্তরের 25 ক্যাটাগরির 1791টি শূন্য পদের মধ্যে একম ধাপের 14 ক্যাটাগরির পদে নিয়োগের লিখিত পরীক্ষা গ্রহণ। অর্থাৎ এখানে যে 25টা পদ, তার মধ্যে কিন্তু 14টা পদের কিন্তু লিখিত পরীক্ষা গ্রহণের জন্য কিন্তু এরা কিন্তু বিজ্ঞপ্তি দিয়ে দিছে, ঠিক আছে। ওই জন্য আপনাদের বিষয়টা একটু আমি সুন্দরভাবে ক্লিয়ার করে দেব। অর্থাৎ 1791টা কিন্তু শূন্য পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। তো কয় তারিখে পরীক্ষা হবে আপনারা তো জানেনই, এবং পরীক্ষার ফুল ক্যাটাগরিটা আমি বলে দেবো। তো অনেকে আবার কি করে, অনেকে আবার বিশ্বাস করে না এটা, আপনি যে মানে কই থেকে পাইলেন এগুলো। ভাই আপনি DG FOOD যে ওয়েবসাইট আছে, আপনি ওই ওয়েবসাইটে আসেন, ওয়েবসাইট থেকে আপনি দেখতে পারবেন। দেখেন আমি কিন্তু সরাসরি যে আপনার খাদ্য অধিদপ্তরের ওয়েবসাইটে আছি এখনও, তো ওয়েবসাইট থেকে কিন্তু আমি এটা ডাউনলোড করে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। ওই জন্য আপনি এখানে অবিশ্বাসের কিছু নাই এই জায়গায়, ঠিক আছে। তো এখানে আমরা দেখব, এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে খাদ্য অধিদপ্তরের 25 ক্যাটাগরির 1791টি শূন্যপদের সরাসরি নিয়োগের লক্ষ্য প্রশাসন বিভাগ খাদ্য অধিদপ্তরের 31/8/2023 তারিখের এই স্মারক নং নিয়োগ বিজ্ঞপ্তির 9/3/2025 তারিখের স্মারকের পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হয়। অর্থাৎ তারা কিন্তু পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু অলরেডি কিন্তু এখানে দিয়ে দিছে, তো স্মারক নং করে দিয়ে দিছে, এখানে তারিখটা কিন্তু উল্লেখ করে দেওয়া আছে। তারপর আমরা দেখবো এখান থেকে উক্ত নিয়োগের প্রেক্ষিতে, অর্থাৎ উক্ত নিয়োগের বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে একম ধাপে 14টি, এই যে একম ধাপে 14টি ক্যাটাগরির অর্থাৎ 14 পদের কিন্তু লিখিত পরীক্ষা কিন্তু হবে। তো এখানটায় আপনার কই কই কি কি পদের হবে সেগুলোও কিন্তু উল্লেখ করা দেওয়া আছে। দেখেন আপনি যদি এর মধ্যে থাকেন, আপনি কিন্তু আপনাকে কিন্তু দেখতে হবে। তো আপনি এখানে কি যদি দেখেন ল্যাবরেটরি একটা পদ, টেকনিশিয়ান পদ, মেকানিক্যাল পদ একটি, ফোরম্যান, অপারেটর, সহকারী ফোরম্যান, মিলরাইট, ল্যাবরেটরি সহকারী, তো সহকারী অপারেটর, এক্সকেভেটর, সর্দার, ভেহিক্যাল মেকানিক, সহকারী millwright, mill operator, silo operator, তারপরে কি আছে ইলেকট্রিক্যাল ফোরম্যান এবং ইলেকট্রিশিয়ান। এই যে আমি যেগুলো দেখালাম এখান থেকে, তো মনে করেন এই যে একম ধাপ থেকে এই যে এখান থেকে এই যে এখানে যতগুলো পদ আছে এই পদের মধ্যে যদি আপনি থাকেন অবশ্যই আপনাকে কিন্তু আপনার পরীক্ষার ডেট কিন্তু দিয়ে দিচ্ছে, এই পরীক্ষার এই তারিখে কিন্তু আপনাদের পরীক্ষা হবে। তো এক মিনিট, যারা এই পদের বাইরের যে পদগুলো আছে আপনাদের কবে পরীক্ষা হবে আমি সেটাও বলে দিচ্ছি। তো এখান থেকে এক মিনিট দেখেন, তো আবেদনকারীকে লিখিত পরীক্ষা আগামী ৯/৮/২০২৫ তারিখ বিকাল ৩ ঘটিকা হতে ৪ ঘটিকা পর্যন্ত ঢাকা মহানগরীতে অনুষ্ঠিত হবে। তো এখানে কিন্তু দেওয়াই আছে ৯ তারিখে আপনার পরীক্ষা কিন্তু ৯ তারিখে হবে ৩ ঘটিকা, অর্থাৎ বিকালবেলা কিন্তু পরীক্ষাটা আপনার হবে, ঠিক আছে। ওই জন্যে আপনাদের প্রিপারেশনের বিষয়টা আমি বলতেছি, আপনাদের জন্য আমি শর্ট সিলেবাস নিয়ে আসছি, চিন্তার কোনো কারণ নেই। তো উক্ত পদে আবেদনকারী প্রার্থীগণকে যথাযথ সময়ে পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য বলা হলো। তো বিজ্ঞপ্তিতে কিন্তু সুন্দরভাবে বলে দেওয়া আছে। তো উক্ত প্রার্থীকে যথাযথ সময়ে পরীক্ষায় আবেদন গ্রহণ অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। তো এখন আমরা দেখব এখানে যে উক্ত পদে আবেদনকারী প্রার্থীগণ ২৯/৭/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ হতে এডমিট কার্ড আপনি আবার কীভাবে ডাউনলোড করবেন, তাই না? আপনি এখান থেকে আপনার মোবাইল অথবা পিসি, ল্যাপটপ আপনার কাছে যেটাই থাকুক, যে ডিভাইসটাই থাকুক, আপনি আপনার ডিভাইসে গিয়ে আপনি ক্রোম ব্রাউজার অথবা গুগলে যাবেন। গুগলে যাওয়ার পরে লিখবেন admit.dgfood, admit.dgfood.gov.bd। এখান থেকে আমি আপনাদেরকে বিষয়টা দেখাচ্ছি, তো তাহলে আপনারা আরও ভালোভাবে এখান থেকে বুঝতে পারবেন। তো এখান থেকে আমি এটা কপি হবে না, আমি এখান থেকে ডাইরেক্ট দেখাচ্ছি। এখান থেকে এডমিট ডট, এখান থেকে দেখাই admit.dgfood.gov.bd। তো এই যে ওয়েবসাইটটা আছে, এই পপ আপে আপনি আসবেন, আসার পরে কিন্তু সরি নিচেরটাতে আসি, তাহলে এটা সরকারি ওয়েবসাইট। তো এখান থেকে হচ্ছে হলো এডমিট ডট, এখান থেকে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। এই যে এডমিটটা কিন্তু আপনি এখান থেকে ডাউনলোডটা করতে পারবেন, ঠিক আছে। তো এরপর আমরা যেটা দেখবো এখান থেকে এডমিটটা লিখে এখানে, এটা তো আবেদনের, অর্থাৎ এডমিট কার্ডটা এখনও দিচ্ছে না তারা, এডমিটটা এখনও ছাড়ছে নাকি দেখি, এই যে ছাড়ছে। তো এখান থেকে আপনি এডমিটের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু এই যে এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু দিয়ে এই ক্যাপচাটা বসে কিন্তু ডাউনলোড এডমিট কার্ডটা বের করবেন। আপনার যে ইউজার আইডি আছে না, আপনার SMS এর মধ্যে বা SMS এর মধ্যে যে ইউজার আইডি দেওয়া আছে সেই ইউজার আইডি দিয়ে আপনি বের করতে পারবেন। তো এরপর আমরা দেখব এখান থেকে, তো এরপর আমরা যে বিষয়টা দেখব এখান থেকে DG FOOD কই গেল, এই যে এখানে। তো এই ওয়েবসাইট থেকে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। প্রার্থীগণকে আবশ্যিকভাবে প্রবেশপত্রের রঙিন কপি, আপনাকে কিন্তু কালার প্রিন্টার দিয়ে আপনাকে কিন্তু প্রিন্ট করে নিয়ে যেতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা অবশ্যই প্রার্থীগণকে আবশ্যিকভাবে প্রবেশপত্রের রঙিন কপি প্রিন্ট করে পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। তো অবশ্যই যে যে নিয়মাবলীগুলো আছে এই নিয়মাবলীগুলো আপনাকে অনুসরণ করে কাজ করতে হবে। এরপরে আমরা দেখব প্রবেশপত্র ডাউনলোড করতে কোনো সমস্যা হলে একটা কিন্তু মোবাইল নাম্বার দেওয়া আছে, অর্থাৎ আপনার যদি কোনো সমস্যা হয় আপনি কিন্তু এই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। তো কয়টা থেকে যোগাযোগ করবেন? 9টা থেকে নিয়ে, অর্থাৎ 10টা থেকে নিয়ে আপনি বিকাল 4টা পর্যন্ত যোগাযোগ করবেন। এর মধ্যে যদি আপনার কোনো সমস্যা হয়, তবে এই সমস্যাটা কখনো কারো হয় না আর কি। তো প্রার্থীগণকে এখান থেকে জটিলতা এড়ানোর লক্ষ্যে শেষ তারিখের জন্য অপেক্ষা না করে দ্রুততার সাথে প্রবেশপত্র রঙিন কপি প্রিন্ট করার জন্য, অর্থাৎ আপনার কিন্তু শেষের দিকে কিন্তু অনেক সময় আপনার কিন্তু সার্ভারের একটা জটিলতা হয়, ঠিক আছে। ওই জন্য আপনি দ্রুতই আপনারা যারা এই পদগুলোর মধ্যে আছেন, অবশ্যই আপনারা এই পদগুলোর মধ্যেও যারা আছেন তারা এখনই আপনারা অ্যাডমিট কার্ডটা বের করে নেন, যেহেতু অলরেডি অ্যাডমিট কার্ড কিন্তু প্রকাশ করা হয়েছে। তো নিয়োগ বিজ্ঞপ্তির অন্যান্য পদের পরীক্ষা পরবর্তীতে ধাপে ধাপে অনুষ্ঠিত হবে। তো যারা যারা এই যে আমি যেটা বললাম অন্যান্য পদ যারা আছে, কাম কম্পিউটার অফিসয়ক, তো আরও যারা যে বিভিন্ন পদগুলো আছে প্রথমের দিকের ক্যাটাগরির যে পদগুলো, তারা কিন্তু ধাপে ধাপে কিন্তু হবে, অর্থাৎ দুইটা ধাপে কিন্তু আপনাদের আর পরীক্ষাগুলো হবে। পরবর্তী পরীক্ষার সময়সূচির জন্য খাদ্য অধিদপ্তরের ওয়েবসাইট বিজ্ঞপ্তি। এখন পরবর্তীটা কবে হবে? তো পরবর্তীটা আপনাদের সম্ভবত 22 তারিখে, 22 তারিখে একটা ধাপে এবং 25 তারিখে একটা ধাপে, এই দুইটা ধাপে পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। তো যারা আর কি হলো, যারা হলো মানে এই পদগুলোর বাহিরে, এখান থেকে আমি আরেকবার দেখাই, এই পদগুলোর বাহিরে যারা আছেন, তো যারা আছেন তাদের জন্য আমি বলতেছি, আপনাদের পরীক্ষা কিন্তু 22 তারিখে একটা সম্ভাবনা আর কি 98%, 22 তারিখে একটা, 25 তারিখে আর মানে বাকিদের এই দুই ধাপে কিন্তু আপনাদের পরীক্ষা হবে। এখন কথা হচ্ছে আপনি কিভাবে প্রিপারেশন নেবেন, কই থেকে কী পাবেন। তো আমি বলবো আপনি আমার এই চ্যানেলের মধ্যে আসবেন, সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই, এক নম্বর কথা। আমি আরও কিন্তু শর্ট সিলেবাস তৈরি করতেছি, সেগুলোও দেবো। আর আমি কিন্তু অলরেডি দুইটা সিলেবাস, শর্ট সিলেবাস কিন্তু আমি অলরেডি আপলোড করেছি খাদ্য অধিদপ্তরের। আপনি কিন্তু আমার চ্যানেলে এসে কিন্তু আপনি দেখতে পারেন খাদ্য অধিদপ্তর সিলেবাস প্রশ্ন দুইটা ভিডিও দেওয়া আছে, আপনি কিন্তু বের করে কিন্তু আপনি ওই দুটো দেখতে পারেন, ওখানে কিন্তু আপনার দেওয়া আছে। হ্যাঁ, লিখিত পরীক্ষার লিখিতরও দেওয়া আছে। তো অফিস সহায়কের জন্য অবশ্য এমসিকিউ হবে, আর হচ্ছে যাদের লিখিত তাদের, যারা অফিস সহায়কের ব্যতীত যারা তাদের লিখিত হবে। তো এখান থেকে বিষয়টা আমি এভাবে ক্লিয়ার করে দিলাম। এবং যারা পরবর্তীতে যারা আছেন তাদের জন্য, অর্থাৎ পরবর্তীতে যারা অর্থাৎ 22 তারিখে বা 25 তারিখে যাদের পরীক্ষা হবে, তো তাদের জন্য আমি করতেছি, অর্থাৎ আমি কিন্তু বিগত সালের প্রশ্নগুলো, আর আপনারা যারা এই পদে আবেদন করছেন তাদের জন্য আমি অলরেডি সবার জন্যই আমি কিন্তু বিগত সালের প্রশ্নগুলো কালেক্ট করে সেগুলোর থেকে কিন্তু আমি কমনলি যে প্রশ্নগুলো, কমন যেগুলো, যে কিছু কিছু প্রশ্ন আসে দেখবেন একই রিলেটেড প্রতিটা পরীক্ষায় দেখবেন আসে, সেই প্রশ্নগুলোকে আমি সংগ্রহ করতেছি। সবগুলো পরীক্ষার প্রশ্ন সংগ্রহ করে ওখান থেকে দেখতেছি আমি হুবহু প্রশ্ন যেগুলো একই কমন কিছু প্রশ্ন থাকে, প্রায় 10টার মতো 8টার মতো কমন থাকে, সেগুলো কিন্তু আমি ভিডিওতে দেব। এই শর্ট সিলেবাসে আপনারা দেখতে পারবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি একই ধরনের প্রশ্ন, একই ক্যাটাগরির প্রশ্ন, শুধুমাত্র সংখ্যা চেঞ্জ, এইরকম কিন্তু মিনিমাম অনেকগুলো থাকে, ঠিক আছে। এই প্রশ্নগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই জন্য আপনাকে কিন্তু অবশ্যই যেটা অনুরোধ, আপনাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে, দেন আপনি কিন্তু পাবেন নেক্সটের ভিডিওগুলোতে আপনি কিন্তু আপনি বিষয়গুলো সব জানতে পারবেন। তো ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে কিন্তু আরও যেগুলো দেওয়া আছে এগুলো আপনারা দেখতে পারেন, এখানে কি কি দেওয়া আছে। তো এখানে বিতরণ এগুলো আপনাদের কে কে আছে এগুলো আপনাদের কোনো বিষয় নয়, এগুলো এখানে যা শ্রেণীর নীতিমালা যেগুলো আছে সেই নীতিমালাগুলো এখানে দেওয়া আছে। তো অবশ্যই ভালো থাকবেন আপনারা, নেক্সট ভিডিওতে দেখাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।